আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আমাদের কুমিল্লা দেবিদ্বারের কাজটি নিয়ে আবার উপস্থিত হয়ে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের রূপটালির কাজগুলো চলমান অবস্থায় আছে। তো আমি আপনাদেরকে রূপটালির কাজগুলো আজকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। তো এখানে আমাদের মোট যেগুলো রূপটালির কাজ করা হয়েছে সেই সম্পূর্ণ কাজগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা অন নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসাধারণভাবে আমাদের বারান্দার মধ্যে আমাদের রূপটালির কাজগুলো করা হয়েছে। আমি আর আগেও আপনাদের মাঝে বলেছিলাম যে আমাদের এখানে মোট 6টি বারান্দা, আমাদের এখানে 6টি বারান্দার মধ্যে রূপটালির কাজ করা হবে এবং কি আমাদের ফোর্সের চাল এবং কি সিঁড়িকোটা চালের মধ্যে আমাদের রূপটালির কাজগুলো করা হবে। তো এখানে আমাদের ফোর্সের চালের কাজটি কমপ্লিট করা হয়েছে এবং কি আমাদের সিঁড়িকোটা চালের কাজটি কমপ্লিট করা হয়েছে এবং কি আমাদের এখানে 2টি বারান্দার কাজ কমপ্লিট করা হয়েছে। তো আমি আপনাদের মাঝে কাজগুলো দেখাবো, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর এই সকল ধরনের রূপটালির কাজ যদি আপনারা করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসাধারণভাবে আমাদের রূপটালির কাজগুলো করা হয়েছে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি আপনাদের মাঝে সম্পূর্ণ কাজগুলো দেখাবো। এটি আমাদের ফোর্সের চাল, এখানে আমাদের ফোর্সের চালের কাজগুলো দেখুন, অনেক সুন্দর এবং নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি সুদক্ষ কারিগর দ্বারা। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। এখানে আমাদের জানালার কাজ চলমান অবস্থায়, তো আমি আর এর পরবর্তী ভিডিওটা আপনাদের মাঝে আমি জানালার ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমাদের এখানে কিছু আপডেট কাজ করা হচ্ছে। আর অবশ্যই আপনারা যদি আমার এই কাজগুলো পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে এবং কি কাজগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আমাদের কাজগুলো কেমন হয়েছে। আর এখানে আপনারা যদি আমাদের এই কুমিল্লা দাউদকান্দি এবং কি আপনার দেবিদ্বারের আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় কেউ থেকে থাকেন তো অবশ্যই আমাদেরকে কাজগুলো দেখে শুনে আপনাদের বাসাবাড়ির কাজগুলো আমাদেরকে দিয়ে করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এখানে যে ফোর্সের চাল এবং কি আমাদের সিঁড়িকোটা যে চাল, এই দুটি চালের কাজ দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট করা হয়েছে। এর আগেও আমি আপনাদের মাঝে একটু ভিডিও নিয়ে আসছিলাম যে আমাদের এখানে যে চলমান অবস্থায় কাজগুলো নিয়ে, তো কাজটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এ সকল ধরনের কাজ করাতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।